হ্যালো ভিউয়ার, সবাইকে welcome করছি আজকের পর্বে। আজকের পর্বে আমরা তিনটা ব্যাংক সার্কুলার দেখব, তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো প্রথমে হচ্ছে ট্রাস্ট ব্যাংকের চাকরি, অভিজ্ঞতা ছাড়া এখানে আবেদন করতে পারবেন। আবেদনের শেষ তারিখ হচ্ছে চার জুলাই, আর দুই তিন দিন আছে, এটা আবেদন করতে হবে। এখানে দেখুন ট্রাস্ট ব্যাংক লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, তারা ট্রেনি অ্যাসিস্ট্যান্ট ক্যাশ অফিসার পদে নিয়োগ দেবে। উনিশ জুন থেকে আবেদন শুরু হয়েছে, আবেদন করা যাবে আবেদন করা যায় আগামী চার জুলাইয়ের মধ্যে। তো যারা আবেদন করতে চান আবেদন করতে পারেন। তারপরে আমাদের সার্কুলারটা আছে যে ব্র্যাক ব্যাংক পিএলসিতে নিয়োগ দিবে, আবেদনের শেষ তারিখ হচ্ছে বারোই জুলাই। তো ব্র্যাক ব্যাংক পিএলসিতে তো ব্যাংকটির লায়াবিলিটি ম্যানেজমেন্ট বিভাগে সিনিয়র ম্যানেজার পদে একাধিক পদে জনবল নিয়োগ দিবে। উনিশ জুন থেকে আবেদন শুরু হয়েছে, বারোই জুন পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন অনলাইনে। তো এই সার্কুলারটা আমরা দেখব বিস্তারিত। তারপরে যে সার্কুলারটা রয়েছে সেটা হচ্ছে যে এনআরবিসি এনআরবিসি ব্যাংক পিএলসি যে আবেদন করতে পারবেন বেসরকারি ব্যাংকে নিয়োগ, আবেদনের শেষ তারিখ হচ্ছে সতেরোই জুলাই। তো এনআরবিসি ব্যাংকে রিস্ক ম্যানেজমেন্ট ডিভিশনে ই ইও বা এসইও পদের জনবল নিয়োগ দেবে। তেইশ জুন থেকে আবেদন শুরু হয়েছে, আবেদন করতে পারবেন সতেরোই জুলাই পর্যন্ত অনলাইনে। ঠিক আছে, তো বিস্তারিত দেখতে থাকুন। তো প্রথমে আমরা যেটা দেখব যে ট্রাস্ট ব্যাংকের চাকরি, অভিজ্ঞতা ছাড়া। তো ট্রাস্ট ব্যাংকে এখানে সার্কুলার ছাড়া হয়েছে, উনিশে জুন থেকে আবেদন শুরু হয়েছে, এখানে চার জুন পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন অনলাইনে। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়া অন্যান্য সুযোগ সুবিধা এখানে রয়েছে, সেটা আপনারা পাবেন। তো আমরা দেখে নিচ্ছি এক নজরে ট্রাস্ট ব্যাংকের নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ। প্রতিষ্ঠান নাম হচ্ছে ট্রাস্ট ব্যাংক লিমিটেড। তারপর হচ্ছে ব্যাংক চাকরির ধরন হচ্ছে এটা বেসরকারি চাকরি। সার্কুলার প্রকাশ হয়েছে উনিশে জুন, আবেদন করতে পারবেন চার জুলাই পর্যন্ত। ওদের ওয়েবসাইট হচ্ছে এটা T B L B D dot com dot B D, এখান থেকে আপনি এই সার্কুলারের বিস্তারিত জেনে নিতে পারেন। আবেদনের নোটিশটা নিচে দেওয়া আছে যে প্রতিষ্ঠানের নাম ট্রাস্ট ব্যাংক লিমিটেড, পদের নাম হচ্ছে ট্রেইনি অ্যাসিস্ট্যান্ট ক্যাশ অফিসার, পদসংখ্যা নির্ধারিত নয়, মানে অসংখ্য পদে আপনি এখানে আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে এখানে দেখুন যে যোগ্যতা, যে কোনো বিষয়ে অনার্স পাশ হলে আপনি এখানে আবেদন করতে পারবেন, কোনো অভিজ্ঞতা লাগবে না। আর মাইক্রোসফট অফিসের কাজ করার দক্ষতা থাকতে হবে। তো যারা আবেদন করতে পারেন আবেদন করে নেবেন, আর যারা পারেন আমাদের কাছ থেকে মাত্র পঞ্চাশ টাকা আবেদনটি করতে পারবেন। আবেদন করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। তো এটা হচ্ছে ফুল টাইম চাকরি, কোনো পার্ট টাইম জব না, অফিসে কাজ করতে হবে, নারী পুরুষ সবাই করতে পারবেন। বয়স হচ্ছে বত্রিশ বছর, এর কম বেশি হলে কেউ করতে পারবেন না। দেশের যে কোনো জেলা আপনাকে নিয়োগ দেওয়া হতে পারে। আর বেতন কোম্পানির নিয়ম অনুযায়ী আপনার সাথে আলোচনা করে আলো নির্ধারণ করা হবে। তো যারা আবেদন করতে চান এখান থেকে করে নিতে পারেন, অথবা আমাদের কাছ থেকে কল করে করে নিতে পারেন। আবেদনের সময় হচ্ছে চার জুলাই, আর তিন দিন বাকি আছে, এর মধ্যে আপনি আবেদন করতে পারবেন। চার জুলাই রাত বারোটা পর্যন্ত আবেদন করতে পারবেন। তো এটা ছিল আমাদের প্রথম সার্কুলার। এরকম সার্কুলার পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।
তো আমাদের দ্বিতীয় সার্কুলারটা হচ্ছে ব্র্যাক ব্যাংক পিএলসিতে নিয়োগ দেবে। তো দেখুন, ব্র্যাক ব্যাংক পিএলসি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। ব্যাংকটির অ্যাসিস্ট লাইবিলিটি ম্যানেজমেন্টের সিনিয়র ম্যানেজার পদে নিয়োগ দেবে। বারোই জুলাই পর্যন্ত আবেদন করতে পারবেন অনলাইনে। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়া অন্যান্য সুযোগ সুবিধা পাবেন। যে প্রতিষ্ঠানের নাম ব্র্যাক ব্যাংক পিএলসি, বেসরকারি চাকরি। আবেদন শুরু হয়েছে উনত্রিশ জুন, আবেদনের শেষ তারিখ হচ্ছে বারোই জুলাই রাত বারোটা। ওদের ওয়েবসাইট হচ্ছে ব্র্যাক ব্যাংক ডট কম, এই লিঙ্কে ঢুকে আপনি বিস্তারিত জানতে পারেন। পদের নাম হচ্ছে senior manager asset liability management. পদসংখ্যা নির্ধারিত নয়, মানে অসংখ্য পদে, মানে অনেক পদে এখানে লোক নিয়োগ দিবে। তারপর হচ্ছে এখানে দেখুন আছে এমবিএ পাস হতে হবে। এখানে এমবিএ বা অনার্স পাস হলে আপনি আবেদন করতে পারবেন। ট্রেজারি ফিনান্স ব্যবস্থাপনায় থাক দক্ষতা থাকতে হবে এবং ছয় বছর অভিজ্ঞতা থাকতে হবে। আগের যেটা ছিল ট্রাস্ট ব্যাংকে, ওটাতে কোনো অভিজ্ঞতা লাগবে না, তবে এখানে ছয় বছর অভিজ্ঞতা থাকতে হবে। এটা হচ্ছে ফুল টাইম চাকরি, অফিসে করতে হবে, নারী পুরুষ সবাই করতে পারবেন। বয়সের কোনো সীমা নাই, যে কোনো বয়সের হলে আপনি আবেদন করতে পারবেন। বাংলাদেশের যে কোনো স্থানে আপনাকে নিয়োগ দেওয়া হতে পারে এবং বেতন অন্যান্য সুযোগ সুবিধা ব্যাংকের নিয়ম অনুযায়ী আপনাকে দেওয়া হবে। তো যারা আবেদন করতে চান আবেদন করে নিতে পারেন বারোই জুলাইয়ের মধ্যে। হ্যাঁ, bd jobs থেকে করতে হবে, bd jobs থেকে আপনি আবেদনটি করে নিতে পারেন। তারপর হচ্ছে আমাদের তৃতীয় সর্বশেষ সার্কুলার, এনআরবিসি ব্যাংকের সম্প্রতি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে এনআরবিসি ব্যাংক পিএলসি। ব্যাংকটি কমার্শিয়াল ব্যাংক, বেসরকারি কমার্শিয়াল ব্যাংকটি রিস্ক ম্যানেজমেন্ট ডিভিশনে ইও বা এসইও পদে নিয়োগ দেবে। তেইশ জুন থেকে আবেদন শুরু হয়েছে সতেরোই জুলাই পর্যন্ত। তো এখানে অনলাইনে আবেদন করা যাবে। এখানে মাসিক বেতন ছাড়াও আরও অনেক সুযোগ সুবিধা রয়েছে। যে প্রতিষ্ঠানের নাম হচ্ছে ব্র্যাক ব্যাংক পিএলসি। আবেদন শুরু হয়েছে তেইশ জুন থেকে, আবেদন করতে পারবেন সতেরোই জুলাই পর্যন্ত। এটার লিঙ্ক হচ্ছে এটা ওদের ওয়েবসাইটের N R B C commercial bank dot com, এই লিঙ্কে ঢুকে আপনি বিস্তারিত দেখে নিতে পারেন। তারপর পদের নাম হচ্ছে ইও বা এসইও রিস্ক ম্যানেজমেন্ট ডিভিশন, পদের সংখ্যা নির্ধারিত নয়, ঠিক আছে। তারপর এখানে আছে শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা স্নাতকোত্তর, মানে অনার্স বা মাস্টার্স হলে আবেদন করতে পারবেন। ইংরেজিতে ভালো দক্ষতা থাকতে হবে, বিশেষ করে লিখিত যোগাযোগ ও প্রতিবেদন তৈরিতে এই দক্ষতাটা থাকতে হবে এবং ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠানে ঝুঁকি মূল্যায়নে তিন থেকে চার বছরের অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন। তো এখানে ফুল টাইম চাকরি, অফিসের কর্মক্ষেত্র হচ্ছে অফিস, নারী পুরুষ সবাই করতে পারবেন। বয়স হচ্ছে সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর, এর বেশি হলে কেউ আবেদন করতে পারবেন না। কর্মস্থল হচ্ছে ঢাকায়, আপনি যেই জেলারই হন না কোনো ঢাকাতে আপনার চাকরি হবে। আর বেতন ও অন্যান্য সুযোগ সুবিধা ব্যাংকের নীতিমালা অনুযায়ী এটা দেওয়া হবে। ওদের ওয়েবসাইটে আপনি বিস্তারিত জানতে পারবেন। তো যারা আবেদন করতে চান সতেরোই জুলাইয়ের মধ্যে আবেদন করে নেবেন। তো এটা ছিল আমাদের আজকের সার্কুলার। এরকম চাকরির সার্কুলার পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারবেন। যদি সাবস্ক্রাইব না করেন পরের সার্কুলারগুলো আর পাবেন না, পরের সার্কুলারগুলো আর পাবেন না। তো যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।